babi, আমার বুকে খুব যন্ত্রণা হচ্ছে, আমি আর পাচ্ছি না।
ওমা, ওই বেঞ্চটায় গিয়ে বসবে চলো। ওমা, কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ বাবা, খুব কষ্ট হচ্ছে, দম নিতে পারছি না।
ওমা, আমি আছি তো, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না।
ওহ, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমাকে একটু জল দাও।
জল খাবে? দাঁড়াও মা, আমি দিচ্ছি এক্ষুনি। সর্বনাশ, জল তো একটু নেই, এবার কি হবে? ওমা, তুমি একটু বসো, দেখি আমি কোথাও একটু জল পাই।
ভাবি কি তার মার জীবন বাঁচাতে পারবে? দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এই তো জল, বোতল ভর্তি করে জল নিয়ে নি। তাড়াতাড়ি যাই মা, ওখানে খুব কষ্ট পাচ্ছে।
উফ, গলা ফেটে যাচ্ছে আমার, জল জল।
হ্যাঁ, এখানেও একটা লোক জলের জন্য কষ্ট পাচ্ছে, একে জল দিতে হবে। এই নাও কাকু, জল খাও।
উফ, গলাটা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিল। উফ, কি শান্তি! তোমাকে অনেক আশীর্বাদ করি বাবা।
ও বাবা, আমি আর পাচ্ছি না। হ্যাঁ, শরীরে কি একটা হয়ে গেল? আরে আমি তো পুরো ঠিক হয়ে গেছি।
মা, মা, রাস্তার এক তৃষ্ণার্ত লোককে জল দিতে গিয়ে তোমার জন্য জল আনতে পারিনি।
দেখেছো, তুমি অন্যের উপকার করেছো, তাই ঈশ্বর আমাকে ঠিক করে দিয়েছে।
লাভ you মা।
লাভ you two babi.